তো ভিউয়ার্স, জায়গা একটা পাইছি, দেখি এখানে মাছ ধরতে পারি নাকি। তো পানি আগে বাইরে দিয়ে নিলাম, তারপর এই দেখুন খাচ্ছে। এবং ভিউয়ার্স দেখুন ট্যাংরা সাইজটা দেখুন, খুব খারাপ। এবার দেখুন ভিউয়ার্স, বড় একটা গোলসা। ও বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখুন আমি চলে আসছি আমাদের বংশাই নদীতে মাছ ধরার জন্য। তো নদীতে অনেকটাই পানি বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব পানি বেড়ছে একদম। এই দিক দিয়ে ওই দিন যাতায়াত করলাম আর কি যে মাছ ধরার জন্য। তো আজকে এদিকে পানি উঠে গেছে। তো আজকে আমাদের টোপ হিসাব আছে মূলত কাঁকড়া। এই দেখুন এই ব্যাগের মধ্যে কাঁকড়া আছে। তো আমরা আজকে প্রচুর পরিমাণে কাঁকড়া নিয়ে আসছি মাছ ধরার জন্য। তো দেখি কী পরিমাণ মাছ ধরতে থাকি, সাথে থাকুন সবাই, ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখুন প্রথম আদারে কিন্তু একটা গোলসা ধরে ফেললাম। দেখুন কি সাইজের গোলসা, মাশাআল্লাহ। তো প্রথম আদারে মাছে দেখুন, তো মাছটা রেখে দিলাম। তো ভিউয়ার্স আমরা পানির মধ্যে যাচ্ছি, দেখুন। তো ভিউয়ার্স দেখুন আরেকটা ট্যাংরা কিন্তু ধরে ফেললাম। আহা, মাছটা চলে গেল গো, তো এটা কোনো কথা হইল। দেখুন ভিউয়ার্স আরেকটা ট্যাংরা মাছ কিন্তু ধরে ফেললাম। তো অনেকক্ষণ পর পর খাচ্ছে, যার কারণে আপনাদের এরকমভাবে দেখাতে পারতেছি না। নিচে জায়গাটা আসলে ময়লা, পরিষ্কার থাকলে সবথেকে বেশি মাছ ধরতে পারতাম আজকে। জায়গাটা ময়লা থাকার কারণে মাছ কিন্তু ওরকমভাবে আসলে ধরতে পারতেছি না, সমস্যা হচ্ছে অনেক। এই দেখুন খাচ্ছে। এবং ভিউয়ার্স দেখুন ট্যাংরা সাইজটা দেখুন, বুড়া ট্যাংরা।
ভিউয়ার্স দেখছেন কত বড় টেংরা ধরলাম। তো এবার আবার দিয়ে দিই টেংরা। এবার নদীতে খুব বড় বড় হয়েছে আর প্রচুর পরিমাণে টেংরা মাছ হয়েছে তো পারি নাকি। ও ভিউয়ার্স দেখুন আরেকটা টেংরা কিন্তু ধরে ফেললাম, টানে টানে টেংরা মাছ উঠতেছে আজকে মাশাআল্লাহ। তো দেখি আদার শেষ, তো টোপটা নিয়ে আসি। প্রায় 4-5টা মাছ এখান থেকে ধরে ফেললাম, দেখি আর কয়টা মাছ ধরতে পারি। তো দেখুন ভিউয়ার্স, কাঁকড়া দিয়ে কাঁকড়া কিভাবে ভাঙতে হয়। এবার একটু বেশি করে ভেঙে নেব, কারণ আবার চলেও যাচ্ছে গো। তো যাওয়ার ইচ্ছাকে বড় কাঁকড়া থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। 4টা 5টা ভেঙে নেই। তো 5টা কাঁকড়া কিন্তু ভেঙে নিলাম। এগুলো আমার ব্যাগের মধ্যে নিয়ে নিব, আর কারণ পানিতে নেমে যেতে হয়। প্রত্যেকটা আদারে যদি খাইয়ে ফেলায় আমি কি করব, বিরক্ত লাগতেছে খুব এখন এই মাছের উপরে। এখন কয়টা টাকা ধরতে পারতাম, এই মাছটা খুব জ্বালাইতেছে, চলে যাওয়া উত্তম। মাছটা তো খুব খারাপ ওটা মাছ। এবার কিন্তু ধরা খাইছে ভিউয়ার্স। দেখুন এই সেই মাছ আদা খাইতে খাইতে জীবন শেষ, দেখুন কি শব্দ করে। এইবার ধরা খাইছে অবশেষে, আলহামদুলিল্লাহ সাকসেস, অবশেষে মাছটা ধরতে সক্ষম হয়েছি। তো ভিউয়ার্স দেখুন আরও একটা ট্যাংরা ধরে ফেললাম। তো মাশাআল্লাহ ট্যাংরা সাইজগুলো খুব সুন্দর আজকে দেখুন। তো রেখে দিই, এটাও দিতেই পারতেছি না আদার, তো দেওয়ার সাথে সাথে কিন্তু খাচ্ছে খুব সুন্দরভাবে। দেখুন কাঁকড়াটা লাগিয়ে নেই।
কাঁকড়া লাগানো কিন্তু শেষ ভিউয়ার্স। এই দেখুন, এই দেখুন, দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলছিল, কিন্তু মাছটা উঠলো না। তো একটা কাঁকড়া নিয়ে নিই, ব্যাগের মধ্যে রেখে দিছি কাঁকড়া সব। আজকে তাড়াতাড়ি দেওয়া লাগবে, কারণ মাছটা যদি চলে যায় তাহলে ঝামেলা। নে খা। দেখুন বেশ, দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলছিল। আহা, আর টোপটা খুব ঝামেলা করতেছে, টোন কাঠি এটা শুধু নিচের দিকে নেমে যাচ্ছে। টোপ আসছিল, ওইটা পড়ে গেছে আজকে। দেখুন জায়গা চেঞ্জ করতেছি, আর কি পরিমাণ পানি বাড়ছে, অথচ ওই দিন এই দিক দিয়ে শুকনা ছিল। একটু জায়গাটা চেঞ্জ করে নেই, তারপরে মাছ ধরি। প্রচুর পরিমাণ পানি বাড়ছে, আর আমি তো ভিজেই যাইতেছি। এই দিক দিয়ে ট্যাংরা মাছ আছে, কিন্তু জায়গা পরিষ্কার করে নিতে হবে। জায়গা পরিষ্কার ছাড়া ওই দিক দিয়ে ট্যাংরা মাছ ধরবে না। নিচে যে জঙ্গল, বসে বাই দিয়ে ছিঁড়ে দেবো, ভুল নাই। তো ভিউয়ার্স, জায়গা একটা পাইছি, দেখি এখানে মাছ ধরতে পারি নাকি। তো পানি আগে বাড়ি দিয়ে নিলাম, তারপরগুলো এবার বেশি খারাপ হয়ে গেছে, আদা খাই খাইয়ে ফেলা, বেশি খারাপ, বেশি খারাপ। দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলছে গো। পুরি পুরি ডিস্টার্ব করলে কি মাছ ধরা যায় বলেন? দেখুন পুঁটি মাছ, পুঁটি মাছে, পুঁটি মাছ কাঁকড়া দিয়ে পুঁটি মাছ মারলে কোনোদিনই কিন্তু আপনারা মাছ পর্যাপ্ত ধরতে পারবেন না, কারণ পুঁটি মাছ এই ঠোকর দিব খেয়ে ফেলাবো, কিন্তু কাঁকড়া বাদা তো পড়ে যায়। ট্যাংরা মাছের জন্য পারফেক্ট খাবার আর কি। দেখি একটু মাটি বরাবর দিলাম, দেখি খায় নাকি ট্যাংরায়। এ ভিউয়ার্স, মিশে গেছে গো, মিশে গেছে, খাইছিল। তো আর একটা দিই, মাটি বরাবর দিবেন সবসময়, তাহলে ট্যাংরা মাছ খাবো। পুঁটি মাছ খুব খারাপ। এবার দেখুন ভিউয়ার্স, বড় একটা গোলসা, ও হাত জোড়া গোলসা, সাইজটা কি দেখছেন? ট্যাংরা মাছ আসলে কিন্তু খাইতে সময় লাগে না। এই দেখুন কত বড় গোলসা, টেংরা মাছ খাইলে কোনো সময় লাগে না, কিন্তু পুঁটি মাছ খাইলে অনেক সময় লাগে। পুঁটি মাছ খুব খারাপ তো, পুঁটি মাছ আদা শুধু খাইয়া ফেলবো, আর টেংরা মাছ কিন্তু একবার ডুবাই না দিব দূর। কাঁকড়া শেষ হয়ে গেছে, কাঁকড়া করে ভাঙ্গি খাইয়া ফেলছিল গো ভিউয়ার্স, আদা খাইয়া ফেলেছে সম্ভবত। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক বড় একটি গোলসা ধরে ফেললাম আর একটি। দেখুন গোলসা কি কালার। তো নদীতে প্রচুর পরিমাণে ট্যাংরা হয়েছে এবার, খাইয়ে এনে দৌড় দেয় ট্যাংরা গো। দেখুন কত বড়। তো আবার দিয়ে দেই, ট্যাংরা মাছের সামনে পড়লে কিন্তু নিয়ে দৌড় দিবে। বাস মাশাআল্লাহ আর একটি ট্যাংরা মাছ কিন্তু ধরে ফেললাম, গোলসা। এই দেখুন গোলসা কি সাইজ। তো এই যে দেখুন, এই যে এখানে প্রায় একটু ধার যাইতেছে, তো এখানে টানা টানাই ধরতেছে মাছ। যখন খায় তখন কিন্তু খায় না, একদম দৌড় দেয়। এই দেখুন ভিউয়ার্স, মাছটা চলে গেছে গো, অনেক বড় একটা ট্যাংরা ছিল, টান দিছিল গো। দেখুন ভিউয়ার্স, শাহ আলম মাছ ধরতে আসছে। তো মাছ এই যে শাহ আলম কিন্তু মাছ একটা ধরে ফেলছে অলরেডি, দেওয়ার সাথে সাথে কিন্তু খেয়ে নিয়ে দৌড় দিচ্ছে। দেখুন কি সাইজের ট্যাংরা, এই সাইজ ট্যাংরা না খালি আঁকা মোড়া করা কোন কেবা বুঝলাম না কিছু।
এইবারে ট্যাংরা না। দেখুন বন্ধুরা, আরও অনেক বড় একটি গোলসা মাছ ধরে ফেললাম। এই দেখুন, তো টানা টানে কিন্তু খাচ্ছে। এই যে দেখুন কাঁকড়া দিয়ে আর গোলসা মাছ ধরা হচ্ছে নদীতে, বংশাই নদীতে। তো মাছটা অনেক বড়। ভিউয়ার্স, আর একটা টেংরা মাছ ধরে ফেললাম। এটা একদম অরিজিনাল দেশি টেংরা। এই দেখুন এটা কালারটা কেমন, এটা কিন্তু গোলসা না, এটা টেংরা। তো রেখে দিই মাছটা।
নৌকা থাকলে টেংরা মাছ মারা সবচেয়ে আরাম।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি। তো দেখুন নদীতে কিন্তু পানি ব্যাপক বাড়তি, যার কারণে বসি ফেলার জায়গা নাই, শুধু জঙ্গল আর জঙ্গল। তো দেখুন আজকে কতগুলো মাছ ধরছি সেটা আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খাওয়ার মাছ হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব। আর দেখুন আজকে ট্যাংরাগুলো সাইজ, এই দেখুন বিশাল বড় বড় ট্যাংরা আজকে ধরছি। তো মোটামুটি 15-16টা ট্যাংরা ধরা হয়েছে আর কি। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।